আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট চান, আপনি যদি সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, তাহলে আপনার প্রথম চয়েস হবে Ridi fashion house. দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের এক বেল অ্যাবেল চলে এসেছে সরাসরি কারখানা থেকে। দেখেন মুসলিম কটন, আপনার কি লাগবে মুসলিম কটনে কিন্তু আপনার না হলেও পনেরো থেকে ষোলোটা ডিজাইন, পনেরো থেকে ষোলোটা কালার কিন্তু আমাদের Ridi fashion house কিন্তু অ্যাভেলেবেল চলে এসেছে। এর বাইরে কিন্তু আমাদের নিত্য নতুন যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের একই ঘরে একই শোরুমে। আপনার বাইরে কোথাও যা লাগবে না, আপনি কিসের জন্য যাবেন, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বেডশিট, একবারে অরিজিনাল পাকিজা, একবারে অরিজিনাল পাকিজা বেডশিটটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে দেখেন জমজমে কিন্তু চার থেকে পাঁচটা কোয়ালিটি রয়েছে আমাদের কাছে। জমজম জমজম A B C D সব আছে আমাদের কাছে, ঠিক আছে। জমজম নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে কারাকারি একটা অবস্থান, ঠিক আছে। তবে জমজম কিন্তু আমাদের কাছে প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো দিতে পারবে না আপনাকে। দেখেন এরপরে যে বোম্বে কটন, রাঙ্গুলি বলেন, ঠিক আছে, সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাটিকের আপনি যদি সরাসরি ডাইন থেকে বাটিক নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনার প্রথম সার্ভিস হবে Ridi fashion house. আপনি চাইলে বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও করে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। আর আপনি যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। আপনি নাও চিনে থাকেন, বাড়িতে নাম্বার দেওয়া আছে, আপনি জাস্ট একটা কল করে আপনি আমাদের দোকানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। চলে যাবে ঘরের দরজায়, চলে যাবে চৌষট্টি জেলায়, ঠিক আছে। দেখেন জয়পুরি, জয়পুরীর এইগুলা কিন্তু বাজারে আপনার মনে করেন নালিও মানে প্রাইস বলতে কি সাত আটশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এইগুলা বাজারে মানে বিক্রি হয়, তবে আমাদের কাছে কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ সরাসরি কারখানার সাথে ব্যবসা করা কিন্তু আর আপনার আপন বড় ভাইয়ের সাথে ব্যবসা করা কিন্তু সেমই কথা। কারণ হচ্ছে কি দেখেন, আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট আপনাদেরকে সবসময়ের জন্য দিয়ে থাকি। আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট বিক্রি করি বা প্রোডাক্ট সেল করে থাকি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে। আপনার কোনো টেনশন নাই। আর যারা তরুণ উদ্যোক্তা, যারা নতুনভাবে ব্যবসা করতে শুরু করতে যাচ্ছেন, তাদেরকে একটা রিজন বানা, তাদেরকে একটা মূল উৎস কি যে ভালো একটা প্রতিষ্ঠান খোঁজা। আপনার যদি মূল প্রতিষ্ঠান বা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতে হয় তাহলে আপনি যে আমার কাছ থেকে নিতে পারেন তার কোনো মানে নাই। আপনি আপনার যে কোনো এক জায়গা থেকে মনে রাখবেন, আপনি একটা কারখানা খোঁজেন, কারখানার সাথে ব্যবসা করেন, ঠিক আছে, যেখান থেকে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমি যে ইয়া করব আমার কাছ থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। আপনি একটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান খোঁজেন, সেখান থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ইনশাল্লাহ আমাদের সব ধরনের কালেকশন তো আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা ইনশাল্লাহ আমাদের প্রাইসটা থাকবে একবার রিজনেবল, যেখান থেকে আপনি মনে করেন আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন। আপনি পাশের দোকানে বা পাশের বাসায় আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখেন এরপরে কিন্তু ফাইন কটন, ফাইন কটন কিন্তু বলতে গেলে আপনার তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে, ঠিক আছে? তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে, আপনি যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর যে সকল মা এবং বোনেরা বাসায় বসে বিজনেস করেন, ঠিক আছে, তাদের মূল একটা ইচ্ছে কি যে একটা সঠিক জায়গা বা সঠিক একটা দিক থেকে তাদেরকে কি মানে সঠিক একটা জায়গা আপনাদের খুঁজে বের করা, ঠিক আছে? তো মনে করেন আপনারা বাসায় যারা ব্যবসা করেন ইনশাল্লাহ সকল ধরনের বাসায় বলেন দোকানে বলেন এ টু জেড সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য ইনশাল্লাহ Ridi fashion house সর্বদা সবসময়ের জন্য আপনার পাশে থাকবে, পাশে আছে। তো আমাদের বাজারে যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও করে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।